বন্ধু জাগো, তুমি বন্ধু জাগো, জাগো, জাগো বন্ধু জাগো।
এ বিশ্ব, এই তোর শয়তান দেবতা, এর জন্য তুই সমাজের নির্দোষ মানুষের বলি নিস। আজ তোর রেহাই নেই, আজ তোর রেহাই নেই।
এ আমার বন্ধু, এ আমার আকা।
হে সিপাই, বন্দি করো একে।
বর্দা, আমাকে বন্দি করে কোনো লাভ নাই। আমার যখন আঁকা জাগবে তোদের রাজ পরিবার পুরো ধ্বংস করে দিবে।
এ সিপাই, একের বন্ধুর সাথে এখানে জ্যান্ত সমাধি দাও, আর এই গুফার দরজা চিরকালের মতন বন্ধ করে দাও।
এটা তো আমার সৌভাগ্য, আমি আমার আকার সাথে থাকবো। কিন্তু এই যেদিন এই দরজা খুলবে সেদিন আমার আঁকা প্রতিশোধ নিবে।
এ সিপাই, এই নাও ত্রিদেব রক্ষাকারী মহাদেবের ত্রিশূল। এই ত্রিশূল গুফার মুখে রাখো, তাহলে গুফা চিরজীবনের জন্য বন্ধ হয়ে যাবে, আর ওই শয়তান কোনোদিনও বেরোতে পারবে না। নাও। বললাম কালকে মনে আছে তো ঘুরতে যাওয়ার কথা?
হ্যাঁ হ্যাঁ মনে আছে, হ্যাঁ একদম।
হ্যাঁ, কালকে যেতে হবে ঘুরতে। ওকে আগে থেকে বলেছে। এই যে বৃষ্টি ফোন করছে।
দেখ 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 কি বলছি, দেখ দেখ।
হ্যাঁ বলো।
হ্যালো হ্যালো বিশাল, কি করছো?
এই তো বিজয় আসছে, একটু কথা বলছি।
তুই আর প্রেম করার সময় পাইলি না, এখন ঘুমানোর সময় ঘুমা।
তুই চুপচাপ ঘুমাতো, আমার ওর সাথে কথা বলতে দে। কালকে আবার ট্যুরে যাবো আমরা। এই কালকে কিন্তু আমরা ঘুরতে যাবো, হ্যাঁ তোমার মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ মনে আছে আমার।
আরে তোমার সেই মনে নেই, বলেছিলাম যে আমাদের ওই পুরনো হাভেলির কথা, সেখানেই তোমাকে নিয়ে যাব, সেই হাভেলিতেই তোমাকে নিয়ে ঘুরতে যাব। রেডি থেকো কিন্তু, সময়টা কিন্তু ভুলো না, ঠিক দশটা।
ওকে ওকে, দশটার দিকে।
Okay bye, love you, good night.
Okay, love you too, good night, bye.
চল তাহলে আমি চললাম, কালকে তাহলে কলেজে যাইস গা, ওখান থেকেই চলে যাবো আমরা।
Okay,
Okay,
good night, bye.
good night, bye.
কি হয়েছে বৃষ্টি, কি হয়েছে?
আর বলিস না, কি ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম রে, কে যেন আমি একে দুটো হাত দিয়ে আমাকে গলা টিপতে এসেছে। উফ।
ওসব কিছু হয় না, ঘুমা।